আমাদের জীবনে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে প্রেম। আমাদের জীবনে সবথেকে তেজস্ময় রশ্মি হচ্ছে প্রেম। আমাদের জীবনে সব থেকে মিষ্টতা আনে প্রেম। প্রেম এমনই এক বস্তু যা আমরা যদি একবার গ্রহণ করি, আমাদের দৃষ্টি সোজাসুজি একই রকমভাবে আজীবন তার অপেক্ষায় কাটিয়ে দিতে পারে। চোখের পলক পড়বে না, চোখের দৃষ্টি অন্য কাউকে খোঁজার জন্য আর কোনো দিকে তাকাবে না। এই প্রেম যদি একবার আমরা নিজেদের অন্তরের মধ্যে প্রবেশ করাই, সেই জায়গাটায় আর কাউকে আমরা প্রবেশ করাতে পারি না, আমরা সেখানে দিতে পারি না আর কারো স্থান। প্রেম আমাদের জীবনে এমন সুখ অনুভূতি এনে দেয়, তার বর্ণনা হয়তোবা কখনো করা যায় না। প্রেমের যে আকুতি ভরা অনুভূতি, প্রেমের যে অপেক্ষা, প্রেমের যে নানা রকম বর্ণনা, প্রেমের যে স্বাদ আস্বাদন, সেইগুলো যে প্রেম করেছে সেই জানে। আমরা শিখেছি তো তাদের কাছ থেকে, আমরা বুঝেছি তো তাদের কাছ থেকে। তাদের লেখা, তাদের কথা, তাদের যে এই ভাবনার উপলব্ধি, সেইগুলো থেকেই তো আমরা শিখেছি প্রেম অনেক বড় একটা জিনিস। কাদের কাছ থেকে শিখেছি? যারা প্রেম চেয়ে প্রেম পায়নি, যারা প্রেম করে ত্যাগ করেছে, যারা তার ভালোবাসার মানুষের অপেক্ষায় সারাটা জীবন একা থেকেছে। প্রেম করে যারা একা থেকেছে, প্রেম করে যেই মানুষটি তার অপেক্ষায় সারা জীবন কাটিয়ে দিয়েছে, তারাই তো জানে প্রেম কত মধুর। তারাই জানে যে প্রেমের অপেক্ষা এক জন্ম কেন, জন্ম জন্মান্তর ধরে করা যায়। তাদেরকে আমরা বলি একতরফা প্রেম। এই একতরফা প্রেমগুলো সব সময় আমাদের কাছে কলঙ্কিত হয়। এই একতরফা প্রেমগুলো সব সময় আমাদের কাছে তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র হয়। এই একতরফা প্রেমগুলোকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে বলি যে অবুঝ, হ্যাংলা। এই একতরফা প্রেমগুলোকে সবসময় আমরা বলি যে আকাশের চাঁদ ধরতে গিয়ে না পেয়ে সে একা হয়ে গেছে। আসলে এই পৃথিবীতে মহান প্রেম যদি কিছু থেকে থাকে, সেই প্রেমটি হলো একতরফা প্রেম। প্রেম এমনই একটি বস্তু, প্রেম এমনই একটি জিনিস, সেইটি আমাকে কেউ দেবে তারপরে আমি দেব তাকে, সেই অপেক্ষায় রাখে না। এই মনটা সম্পূর্ণরূপে আমার, সে কখন কোন দিকে কার জন্য ধাইবে সেটা কিন্তু আমি নিজেও জানি না। সে কিন্তু তার আপন ইচ্ছায় তার প্রেম ঠিক সেই জায়গাতেই নিয়ে যায় যেই জায়গাটায় তার প্রেমটা সযত্নে থাকবে। একতরফা প্রেমকে আমরা বেশিরভাগ ক্ষেত্রে কটাক্ষের চোখে দেখি। একতরফা প্রেম থেকে আমরা সবসময় অবুঝ বলে ব্যাখ্যা করি। কিন্তু এই একতরফা প্রেম না থাকলে প্রেমের যে সুখানুভূতি, প্রেমের যে ব্যাখ্যা, প্রেমের যে লিখনি, প্রেমের যে রস আস্বাদন, সেইগুলো কিন্তু আমরা বুঝতে পারতাম না। আমরা যারা ভালোবেসে প্রেম করে সারা জীবন একসাথে থেকেছি, তারাও সেই উপলব্ধিগুলো আজীবন ধরেও কখনো বুঝতে পারবে না যারা কিনা প্রেম করে একা থেকেছে। প্রেমের যে স্বর্গীয় অনুভূতি, সেই স্বর্গীয় অনুভূতি তারাই অনুভব করে যারা একতরফা প্রেম করেছে। প্রেমের যে রূপ, রস, মাধুর্য তারাই একমাত্র আস্বাদন করে যেই মানুষগুলো প্রেম করে নিঃস্ব হয়েছে। প্রেম করে নিঃস্ব হও, প্রেম করে একা থাকো, প্রেম করে পথ চেয়ে থাকো, এইটাই হচ্ছে শ্রেষ্ঠতম প্রেম। আমরা যে প্রেমকে বলি যে না পাওয়ার যন্ত্রণা, আমরা যে প্রেমকে বলি যে না পেয়ে ঠকে গেছে, সেই প্রেমগুলোই কিন্তু আমাদের কাছে শ্রেষ্ঠ আসন পায়। আমাদের প্রেম তাদের কাছে তুচ্ছ। আমরা যদি আমাদের প্রেম নিয়ে তাদের দুয়ারে যাই, আমাদের সাধ্য নেই তাদের দুয়ার খুলে তাদের ঘরে প্রবেশ করা। তাদের ঘরে যে অমূল্য সম্পদ রয়েছে, প্রেমের ভাণ্ডার রয়েছে, সেই সমস্ত মানুষগুলো সত্যিই ভগবানের আশীর্বাদ নিয়ে জন্মেছে। সেই সমস্ত মানুষগুলো এতটাই নিষ্ঠাবান প্রেমের সম্পর্কে, সেই সমস্ত মানুষগুলো এতটাই ভাগ্যবান প্রেম করে যে সেই মানুষগুলোকে আমরা প্রেমের দেবতা, প্রেমের ভগবান বলে অভিভূত করতে পারি। প্রেম করে যারা হেরেছে বলে আমরা বলি, আসলে প্রেম করে জিতেছে তারা। প্রেম করে যারা জীবন নষ্ট করেছে আমরা যাদের বলি, আসলে তাদের জীবনটাকে তারা সংরক্ষিত করে রেখে দিয়েছে। প্রেম করে আমরা যাদের বলি যে হ্যাংলামো করেছে, সেই সমস্ত মানুষগুলো কিন্তু প্রেমের মর্যাদা বুঝেছে। প্রেম করেছো, বেশ করেছো, পাওনি কেন তাকে? আমরা যে কত কথা বলি তাদের নিয়ে, তারা যদি না থাকতো শিখতাম কি করে, জানতাম কি করে, লিখতাম কি করে? আমাদের কলম, আমাদের কালি, আমাদের খাতার যে পৃষ্ঠাগুলো আছে, এই সমস্ত বেশিরভাগ জুড়ে আছে এই অতৃপ্ত প্রেম, এই না পাওয়া প্রেম, একতরফা প্রেম। আমাদের এই যে মুখের শব্দ, বর্ণ যা কিছু আছে, যত ভাষা আছে, এই সমস্ত ভাষা বেশিরভাগ ব্যবহার হয়েছে এই প্রেমের জন্য। এই অতৃপ্ত প্রেম, অপাওয়া প্রেম, অপেক্ষারত প্রেম, আমরা তাদের সম্মান করি, আমরা তাদের শ্রদ্ধা করি, আমরা তাদের গুণগান করি, কারণ তারা শিখিয়েছে প্রেমের কি মাধুর্য। পৃথিবীর যতই মিষ্টি থাকুক না কেন, তাদের অপেক্ষারত প্রেমের যে মিষ্টতা, সমস্ত কিছু কিন্তু তিতো হয়ে যাবে। তাই যারা প্রেম করে ত্যাগ করেছে, যারা প্রেম করে অপেক্ষা করেছে, যারা প্রেম করে নিজেকে নিঃস্ব করে একা থেকেছে, সেই সমস্ত মানুষগুলো কিন্তু জানে প্রেমের সুখানুভূতি। তারাই জানে যে কীভাবে একটি প্রেমকে সারা জীবন জীবিত রাখা যায় এই অন্তরের মধ্যে, এই মনের মধ্যে। আমরা তাদের কাছে তুচ্ছ বটে।